একটা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ভাইরাল করার জন্য লক্ষ লক্ষ সাবস্ক্রাইবারের কোনো প্রয়োজন নাই। আপনার চ্যানেলে যদি একশো টার্গেটেড সাবস্ক্রাইবার থাকে আর ওই একশো সাবস্ক্রাইবার আপনার ভিডিও ভাইরাল করে দিবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনার নতুন চ্যানেলে যদি আপনার ভিডিওতে রিচ নিয়ে আসতে পারেন, ভিডিওতে ভিউজ বাড়াতে পারেন, তখনই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, তখনই আপনার চ্যানেল উপরের দিকে যাবে, আপনি চ্যানেল থেকে সফলতা পাবেন। এখন কথা হলো আপনার নতুন চ্যানেলে কিভাবে ভিডিওতে রিচ করাবেন। আপনি হয়তো মাসের পর মাস আপনার চ্যানেলে কাজ করছেন, হয়তো অনেকেই এক বছর দেড় বছর হয়ে গেছে কাজ করতেছেন, বাট ভিডিওতে কোনোভাবেই রিচ নিয়ে আসতে পারতেছেন না। যার ফলে হচ্ছে কি, আপনি এখন ইউটিউব ছেড়ে দেওয়ার মতো অবস্থা হয়েছে। আমি বলি ভাই, আজকের ভিডিওটা আপনি দেখুন, ইউটিউব ছেড়ে দেওয়ার আগে এই ভিডিওটা দেখুন, একটা নতুন চ্যানেলের ভিডিও কিভাবে রিচ করাতে হয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তাই শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্ব সহকারে ভিডিওটা দেখুন, যদি টেনে টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না। চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমি আপনাদেরকে ইউটিউব স্টুডিওতে কিছু কাজ দেখাবো। আজকের এই ভিডিওতে আমি যে নির্দেশনাগুলো আপনাদেরকে দিব, আপনি এই নির্দেশনাগুলো মেনে যদি কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও রিচ করবে। বুঝতেই তো পারছেন, যখনই আপনার চ্যানেলের ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন, যখনই আপনার চ্যানেলের ভিডিওগুলি রিকমেন্ডেশনে নিয়ে যেতে পারবেন, তখনই কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। আপনার ভিডিওতে ভিউজ আসলেই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে। শুরুতে আমি ইউটিউব অ্যাপস ওপেন করে নিচ্ছি। এখানে আমার আইবি টেকনোলজি যে চ্যানেল, সেটা আমি এখানে লগ ইন করে রাখছি। আমার চ্যানেলে উনষাট হাজার সাবস্ক্রাইবার রয়েছে। এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল আইবি টেকনোলজি। আর এই চ্যানেলটা হচ্ছে Tech Master Rafiq নামে। আপনারা আমাদের এই দুইটা চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমি আইবি টেকনোলজি চ্যানেল থেকে ফেসবুক রিলেটেড ভিডিও দিয়ে থাকি, আর এই চ্যানেল থেকে ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। সুপ্রিয় দর্শক, দেখেন আমার এই যে দেখেন কন্টেন্ট নামে যে অপশনটা রয়েছে, আমি যদি সরি আমি এখান থেকে অ্যানালাইটিক্স জাস্ট এটার উপর যদি আমি ট্যাপ করি, অ্যানালাইটিক্স উপরে ট্যাপ করছি, ট্যাপ করার পর মূলত এখানে দেখেন আমার চ্যানেলে মাত্র উনষাট হাজার সাবস্ক্রাইবার রয়েছে, আর লাস্ট আঠাশ দিনে ভিউজ নিয়ে আসতে পারছি ওয়ান পয়েন্ট টু মিলিয়ন। এগুলো কিন্তু সব লং ভিডিও থেকে। আমার এই চ্যানেল থেকে কিন্তু আমি খুব বেশি শর্টস ভিডিও আপলোড করি না। এখন আপনার চ্যানেলে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করেন সেটা আগে আপনাকে ডিসাইড করতে হবে। মূলত হচ্ছে আপনি যদি ইউটিউবে লং ভিডিও নিয়ে কাজ করেন তাহলে শর্ট ভিডিও খুব কম দিবেন, অর্থাৎ পাঁচটা লং ভিডিও দিলে দুইটা শর্ট ভিডিও দিবেন। যদি আপনি লং ভিডিও থেকে শর্ট ভিডিও বেশি দিয়ে ফেলেন তাহলে আপনার লং ভিডিওতে আপনি ভিউজ আনতে পারবেন না, রিচ করাতে পারবেন না।
শর্ট ভিডিও আপলোড করবেন না আমি সেটা বলছি না, বাট শর্ট ভিডিও একটু কম আপলোড করবেন, অর্থাৎ তিরিশ পার্সেন্ট শর্ট ভিডিও আপলোড করবেন, বাকি সত্তর পার্সেন্ট লং ভিডিও আপলোড করবেন। তো এখন আমার চ্যানেল দেখেন, আমি আমার চ্যানেলটা দেখালাম। এখন এখান থেকে মূলত এই যে ট্রেন্ডস নামে যে অপশনটা রয়েছে, জাস্ট আমি এটার উপরে ট্যাপ করব। এইখান থেকে আমাকে খুঁজে বের করতে হবে যে আমার চ্যানেলে যে দর্শকরা রয়েছে বা আমার রিলেটেড যে চ্যানেলগুলো রয়েছে, এই দর্শকরা, এই অডিয়েন্স গুলো আসলে কোন ধরনের কন্টেন্ট চাচ্ছে সেটা কিন্তু আপনার চ্যানেল থেকে বের করতে হবে। আমার চ্যানেল থেকে দেখাইলে কিন্তু হবে না, আপনার চ্যানেলে গিয়ে আপনার চ্যানেল থেকে বের করতে হবে আপনার রিলেটেড চ্যানেল যারা, আপনার রিলেটেড চ্যানেল যেগুলো রয়েছে তারা কোন ধরনের ভিডিও আপলোড করছে, আর অডিয়েন্সরা, ওই রিলেটেড অডিয়েন্সরা কোন ধরনের ভিডিও খুঁজতেছে, তাদের প্রয়োজন কোনটা, সেইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি যেই ভিডিওটাই বানাবেন সেই ভিডিওটাই ভাইরাল হয়ে যাবে, সেই ভিডিও থেকে আপনার অনেক বেশি সাবস্ক্রাইবার আসতে থাকবে। তো সেটার জন্য এই যে দেখেন ইউটিউব স্টুডিওতে আসার পর এখানে ট্রেন্ডস নামে যে অপশনটা রয়েছে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এইখান থেকে দেখেন টপ সার্চ, টপ সার্চের উপর আপনি ট্যাপ করে দিবেন। এখানে দেখেন অনেকগুলো টপিক রয়েছে। আমি যেহেতু এই চ্যানেল থেকে ফেসবুক রিলেটেড ভিডিও দেই, সেজন্য আমার এই রিলেটেড, আমার চ্যানেল রিলেটেড অডিয়েন্স যারা রয়েছে তারা সবসময় এই ধরনের ভিডিওগুলি খুঁজতেছে। প্রথমত হচ্ছে ফেসবুক মনিটাইজেশন সেটআপ, এই ধরনের ভিডিও চাচ্ছে। বর্তমানে যেহেতু ফেসবুক অনেক বেশি মনিটাইজেশনের সেটআপ দিচ্ছে, সেক্ষেত্রে কিভাবে সেটআপ করতে হয় এই বিষয় নিয়ে দর্শকরা ভিডিও খুঁজতেছে। তারপর রয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া দুই হাজার পঁচিশ, অর্থাৎ কি কি শর্ত পূরণ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাব। তো এখানে যে টপিকগুলি রয়েছে, আমি যদি এই টপিকগুলি নিয়ে ভিডিও তৈরি করি, আমার এই চ্যানেল থেকে প্রত্যেকটা ভিডিওই ভাইরাল হবে। বিশ্বাস না হলে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এখান থেকে যদি আমি কন্টেন্টের উপরে ট্যাপ করি, আপনারা একটু খেয়াল করেন, এই বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে আপনি অতি সহজে আপনার কন্টেন্টগুলো ভাইরাল করে নিতে পারবেন। তো দেখেন এখানে আমি সরাসরি কন্টেন্টে চলে যাচ্ছি, ওয়ালে চলে যাচ্ছি। ওকে, কন্টেন্টে চলে গেলাম, এখান থেকে ওয়ালে চলে আসলাম। বিষয়টা একটু ভালো করে খেয়াল করবেন, বুঝুন আগে, আমি তারপর বলছি আপনি কি করবেন। তো এখান থেকে দেখেন আমি এই যে একটা ভিডিও আপলোড করছিলাম, এই যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, এই যে এখানে দেখেন এই ভিডিওতে ছয় হাজার পাঁচশো ভিউজ আসছে। আবার দেখেন এই যে ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন, এখানে একটা ভিডিও আপলোড করছি, এই ভিডিওতে আমার পাঁচশো ভিউজ আসছে। আবার দেখেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আবার একটা ভিডিও আপলোড করছি, সেখানে এখানে আট হাজার ভিউজ আসছে। তো দেখেন এখানে ইউটিউব চ্যানেল নিয়ে ভিডিও আপলোড করছি, এটাতে ভিউজ নাই, কারণ আমার এই চ্যানেল থেকে কিন্তু আমি ফেসবুক রিলেটেড ভিডিও দিয়ে থাকি, তাই দর্শকরা সবসময় ফেসবুক রিলেটেড ভিডিও খুঁজে। তো এখানে আবার ইউটিউব নিয়ে ভিডিও দিয়েছি, ভিউজ নাই। দেখেন এই যে আবার কন্টেন্ট মনিটাইজেশন বিষয় নিয়ে ভিডিও দিয়েছি, এটাতে আবার ছয় হাজার সাতশো ভিউজ আসছে। তো এইভাবে আমার এই পেজ থেকে আমি যেই ভিডিওগুলি দেখেন, এই যে একটা কিভাবে ভিডিওর ভাষা পরিবর্তন করবেন, ভিউজ নাই। আবার দেখেন কন্টেন্ট মনিটাইজেশন বিগ আপডেট, এটাতে তেইশ হাজার ভিউজ আসছে। তো দেখেন আমার এই চ্যানেল থেকে মানুষ কি চাচ্ছে আমাকে সেইটা দিতে হবে। মূলত আপনি যে রিলেটেড একটা চ্যানেল তৈরি করছেন সেই চ্যানেল থেকে মানুষ কি চাচ্ছে, মানুষ কি সার্চ করছে, সেই বিষয়গুলি আপনাকে বুঝতে হবে। এখন ট্রেন্ডিং বিষয় নিয়ে যখনই আপনি কন্টেন্ট তৈরি করবেন, যখনই আপনি ভিডিও দিবেন, তখন দেখবেন আপনার ভিডিও মানুষ দেখবে, আপনার ভিডিও ভাইরাল হবে। এখন আপনি বলতে পারেন ভাই আমি ইউটিউব রিলেটেডও কাজ করি না, ফেসবুক রিলেটেডও কাজ করি না, তারপরেও আপনি তো যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন। এখন ওই ক্যাটাগরির যারা অডিয়েন্স রয়েছে তারাই কিন্তু আপনার ভিডিও দেখবে। তো তারা আসলে মূলত চাচ্ছেটা কি, তাদের কি প্রয়োজন, ওই প্রয়োজনটা আপনাকে মেটাতে হবে, আপনাকে ওই প্রয়োজনীয় ভিডিওগুলি দিতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। সুপ্রিয় দর্শক, আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন আর যদি আমার এই কথাগুলো আপনি মানতে পারেন, আপনি ইউটিউবের ট্রেন্ড ফলো করে যদি ভিডিও দিতে পারেন, তাহলে আপনার ভিডিও ইউটিউব ভাইরাল করবে এবং অডিয়েন্সরা আপনার ভিডিও দেখবে, পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বর্তমানে যেই বিষয়গুলি ট্রেন্ডিং এ রয়েছে, ধরেন বাংলাদেশের কোন বিষয়গুলি ট্রেন্ডিং রয়েছে আপনার ক্যাটাগরির মধ্যে, ওই ট্রেন্ডিং টপিকগুলো খুঁজে সময় উপযোগী ভিডিও তৈরি করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে দেখেন আপনার ভিডিওর কোয়ালিটি কিন্তু ভালো হইতে হবে। এটা দুই হাজার পঁচিশ সাল শেষের দিকে, ছাব্বিশ সালের শুরু এসে গেল ছাব্বিশ সাল, এখনো যদি আপনার কন্টেন্ট কোয়ালিটি ভালো না হয়, আপনি যদি দশ বারো হাজার টাকা দামের মোবাইল দিয়ে ভিডিও করেন, তাহলে তো আপনার ভিডিওর কোয়ালিটি আসবে না। আপনার ভালো একটা মাইক্রোফোন দরকার, আপনার ভিডিওর সাউন্ড কোয়ালিটি স্ট্রং হতে হবে, তাহলে YouTube algorithm আপনার ভিডিও ভাইরাল করবে, নয়তো কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা কম থাকবে। কারণ ইউটিউবে যখন অনেক ভালো ভালো কন্টেন্ট থাকবে, সেখানে তো লো কোয়ালিটির কন্টেন্ট ইউটিউব ভাইরাল করবে না। তাই ভাই সফল হতে গেলে বর্তমানে অনেক বেশি প্রতিযোগিতা, যেহেতু প্রতিযোগিতায় টিকে থাকতে চাইলে আপনাকে কোয়ালিটিফুল ভিডিও দিতে হবে, ভিডিওর ভয়েস কোয়ালিটি ভালো দিতে হবে, ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও দিতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে, আপনি ইউটিউব থেকে সফল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।